দিনটা ছিল 11ই সেপ্টেম্বর রাত 12টা, মানে ধরেই নিতে পারো 12ই সেপ্টেম্বর। আর 12ই সেপ্টেম্বর ছিল ওর বার্থডে, তাই ভাই বোনেরা ঠিক করেছিল ওকে রাত 12টার সময় বার্থডে উইশ করবে। যেহেতু আমার বাড়ি থেকে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার মামার বাড়ি একদমই কাছে, তাই রাত 12টার সময় আসা ওদের পক্ষে ইম্পসিবল ছিল না। তো সবাই মিলে এসে পেছন থেকে এমন হ্যাপি বার্থডে বলে চেঁচিয়ে উঠেছে, ও পুরো ভয়কে একদম এক লাফে বিছানার ওই কোণে। তো ও বলছে, দাঁড়াও আমাকে একটু ভালোভাবে নিঃশ্বাস দিতে নাও, তারপরে তোমরা সব কেক টেক কাটবে, এ করবে। আমার তো এক্ষুনি আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলো, তাহলে আর এরকম বার্থডে উইশ করে কী হবে, মানে এই সব বলছিল। ওরা কি ভীষণ ভয় পেয়ে গেছে। আসলে ওরা সত্যি এত জোরে চেঁচেছিল, আর মানে একদম শুনশান ছিল, তার মধ্যে যদি সবাই এসে পেছন থেকে ওরকম চেঁচায়, স্বাভাবিক সবাই তো একটু ভয় পাবেই। তারপরে এই কেক টেক কাটা হয়েছিল, তো যার মতন কেক টেক খেয়ে ওই দিন সবাই বাড়ি চলে গেছিলো। এটা এবছর ওর জন্মদিনও বৃহস্পতিবার পড়েছিল আমার জন্মদিনের মতন, তাই জন্য নিরামিষই সব কিছু করেছিলাম। চিলি পনির আর ফুলকপি আলু রোস্ট আর ফ্রাইড রাইস আর ওই 5 রকমের ভাজা। সন্ধেবেলা মা ওই বাড়িতে ডেকেছিল, বলেছিল জন্মদিন তো একটু পায়েস করে দিতে হয়, আশীর্বাদ করতে হয়, তো এখানে চলে আয়। আর আমার দিদা এই আশীর্বাদ করবে বলে সেই সন্ধ্যে থেকে পাগল করে দিচ্ছে, হ্যাঁ আমার ধান দুব্বো জোগাড় করে এনে দে। আমি বলছি দাঁড়াও হবে হবে, সে তো আগে আসুক, সে দোকান বন্ধ করে আসতে টাইম লাগবে। বলে না সব জোগাড় করে রাখ। তো প্রথমে দিদা করেছিল, যেহেতু দিদা বাড়ির সবার বড়, তাই জন্য দিদা প্রথমে করেছিল, তারপরে করেছিল বাপি। আর তোমরা কি দেখেছো আমার দিদা আশীর্বাদ করার সময় কি হাসি মুখে, মানে দিদা আশীর্বাদটা করে যেন কি শান্তি পেল। আর এখানে যে জামার প্যাকেটটা দেখতে পাচ্ছ, মা ও জন্মদিনে ওকে এই জামাটা দিয়েছে। এই শার্টটার একটা গল্প বলি, এই শার্টটা ও যখন পরে দেখে বিশাল বড় হয়েছে, তাই জন্য এই শার্টটা নেয়নি, এক্সচেঞ্জ করে আরেকটা শার্ট নিয়েছে, তোমাদের পরে দেখিয়ে দেবো। আর রাতের বেলা ডিনারে এই ছিল চিকেন কষা, বাসন্তী পোলাও আর তন্দুরি রুটি। আর জন্মদিনের নেক্সট পার্টও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ টাটা।